সকালবেলা উঠে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা উঠে বাসি কাজগুলো শেষ করে তুললাম, বাসনগুলো আমি শুধু মাজলাম, আর ঘর দুয়ার দিদা ঝাড়ু দিয়েছে আজকে। তারপর বাজার মানে দোকান থেকে দুধ নিয়ে এসে চা করলাম এখানে। তারপরে এখানে দেখো এই ব্রেডগুলো সেঁকে নিচ্ছি। বাবান বলেছে বার্গার খাবে, আর ওর মা এমনিতেই দিয়ে দিল কড়াইয়ের মধ্যে, একটু বাটারও দেয়নি। এই আমার কেলেঙ্কারি করবে এখনই। তো তোমরা কত সুন্দর সুন্দর বার্গার খাও, আর আমাকে এমন করে দাও শুকেন খটখটা না খাই আমি এমনি যে মুখ ওর। ওই যে দেখো ওইদিকে
বলছে জোর লাগা কে হাইসা।
অবন্তিকা থেকে রিভানের এত মুখ পাতলা না, মানে ওর কথা শুনলে, যখন ও কথা বলে গল্প বলে, তখন শুনলে মাথায় ব্রেন স্লো হয়ে যায়, এরকম অবস্থা।
দেখেন চার ইয়েত পড়বে বল, দুই ভাই বোনে দুইটে বল।
আর আমার হলে টিস্যু, আর তোমার হলে নাকের সর্দি। হ্যাঁ, একটা শখ শেষ করিয়ে যাইবেন।
বাবা এইদিকে খেলো, এইদিকে খেলো, এইদিকে খেলো, আস্তে আস্তে করে খেলো।
অঙ্করে ঢেলা খায়। ও খেলা খেলো। বল নাও নাও।
হ্যাঁ।
কি দে বল, ফাঁকি দে।
হ্যালো।
মামি ফোন করেছে, তাই এখানে দিদা বসে বসে কথা বলছে।
আস্তে আস্তে খেলো বাবা, আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে খেলো।
সকালবেলাটা চা খেয়ে দিয়ে শুরু করছি। কয়েকদিন থেকে ব্লগটা দেওয়াই হচ্ছে না, কারণ বাবান এসেছে, তো বাবানের শরীরটা প্রচণ্ড খারাপ, তো ওকে নিয়েই ব্যস্ত ছিলাম সেই কারণে।
যত প্রবলেম হয়ে
তো যাই হোক বন্ধুরা, ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
এটা
বয়সের সাথে সাথে কমিয়েছে চা।
এটা তার মানে এটা দিদের
এটা মোর, এটা তোর, এটা অবন্তিকের, এটা রিবানের।
রিবান, কারণ আমরা গেলে তো ওরা ছাড়বে না।
চলো,
বয়সের সাথে সাথে
বয়সের সাথে সাথে চাও কমে। এই চায়ের মধ্যে পড়বে।
চা চা খাবে না ভাই, চা
বাবা বাবা বাবা, তুমি বার্গার খেতে চেয়েছো না? হ্যাঁ, এখন খাবে না? পিৎজা খাবে? পিৎজা। চা খাবে? চা খাবে? গরম তবে চা খাবে সবাই না।
এদি বসে না থেকে।
আয় স্ট্যান্ড দিবের পাশ স্ট্যান্ড অবন্তিকে আয় আয় করা হবে না। এদিকে বসে, এদিকে। হ্যাঁ, এদিকে বসে, ঠান্ডা জিনিস। বইটা দিন না, বইটা নুনে বালিশের উপরে দিয়ে এখন পাশে ঢুকলে তুই যাবা। আর সুপুত্র দাঁড়াও, কিতে?
কুপুত্র
কি কি
মোমো মোমো মোমো
মানে ভদ্র ভদ্র মোমো মোমো বলে ভদ্র ভদ্র। তুমি সুপুত্র আসো।
তুমি রাজা রাজা, তুমি দাদা নয় মুদিবান
আমি কুপুত্র নই।
রিবান
বাবান।
বাবান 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 আসো, শোনা আসো, তোমাকে একটা জিনিস দেবো, তাহলে কিন্তু আর চকলেট এনে দেবো না। হ্যাঁ, কোনটা চকলেট? চকলেট তো খেয়েছো। আমরা পরে আবার যাবো না বিকেলবেলা, হ্যাঁ, তখন আবার আনবো তোমার জন্য, ঠিক আছে?
তো বন্ধুরা, কালকে রাত্রেবেলা আমরা দুইজন এখানেই শুয়েছি, অবন্তিকার বাবা আর আমি। একটা মর্টিন লাগিয়েছি, একটা কম্বল পেতেছি আর একটা বিছানার চাদর পেতে নিয়ে এখানে একদম কম্বল মুড়ি দিয়ে ঘুম দিয়েছি। কারণ দুই একদিনের জন্য যেহেতু দিদা চুমকি এসেছে, সেই জন্য আলাদা করে কোনো জিনিসপত্র আর কিনিনি।
কেনা যায়, কিন্তু কি বলতো, এই যে যখন ঘর চেঞ্জ করা, এত জিনিস উবা উবি ভালোই লাগে না আমার। আমার যখনই একটা ঘর আমার ছেড়ে দিতে হয় না, মানে শরীরটা কেমন যেন ভিতর থেকে চুরমার হয়ে যায় মনটা, যে একটা ঘর এতদিন থেকে পরিষ্কার করছি, বাথরুম থেকে শুরু করে সমস্ত কিছু, এখন এই ঘরটা মানে খালি করে দিয়ে যেতে হবে, ফির আবার ওখানে গিয়ে গোছা গাছা পরিষ্কার পরিচ্ছন্ন করা ভালোই লাগে না।
এই জন্য না।
কারোর জন্যে আলাদা করে কোনো জিনিস করাই হয় না। পারলে তো অবন্তিকার জন্য আলাদা বিছানা করতেই পারি, কিন্তু দেখি কতদিন চলা যায়, এরকম করে চলবো। অবন্তিকা বেশি বড়, আর একটুখানি বড় হয়ে গেলে ওরা আলাদা বিছানাও করে দিতে লাগবে। তারপর চলে আসলাম ছাদে। তো এই কাপড় জামাগুলো কালকেই ধুয়ে দেওয়া হয়েছে, তো শুকায়নি, তো আজকে সকালবেলা আবার মেলে দিচ্ছি রোদ্রুর মধ্যে দিয়ে। এখানে একটুখানি সময় কাটিয়ে তারপর যাব। ঘরে এত ঠান্ডা লাগে না কি বলবো, এখানে একটুখানি আরাম লাগে শরীরটা। তারপর নিচে মাছের দোকানটা খুলেছে, সেখানে গিয়ে মাছ কটা নিয়ে এসে আবার দুপুরে রান্নাবাড়ির আয়োজন করব।
লোক থাকলে কোনো কাজেরই অভাব হয় না, হ্যাঁ, কোনো কাজের ইয়ে হয় না, অসুবিধা হয় না। যেমন তুই আজকে ক্যামেরা করলুম, মুই শুকিয়ে দিলুম, দিবে ক্লিপ দিয়ে দিল, শর্টফট কাজটা হয়ে সুন্দর করে গিয়ে হলো।
ওই ওই নামো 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 নামো,
ওরে বাবা, এদি ফির আরো সুন্দর কাহিনী, সুন্দর কাহিনী।
জটিলতা হয়ে গেছে। ওই
তুমি কিন্তু বেশি দুষ্টুমি। নাও তো মা জামাটা নাকটা ছাড় পাটে দিন
আর দিদি
দিদি বড়
আর তুই ছোট।
নাম
মুই এটা রাজকুমার বানিয়ে রাখি দিছি।
নাম তুই যেটা করবো ভালো মতো করে।
রাজকুমার বানিয়ে রাখির চাইলে যত্ন করিয়ে আগলে রাখা খাবে, সিঁড়ির উপরে চড়ে আনুমায়। ওই যে ছাদে আসলে এই যে শুরু হয়, সেই জন্য আসা হয় না।
হুম,
ওটা কি মসজিদ নাকি দি?
কোথায়
ওই যে একটা দেখা যায় সাদা সাদা, না মন্দির?
মন্দিরও হতে পারে। দেখো ব্যাপারটা ঘটনা হয়ে দাঁড়িয়েছে, অবন্তিকে জুতে হয়ে গেছে। চল।
সুপারি খাওয়ার ইয়েটা বেশি হয়ে গেছে এই দুদিন। চল।
তো বন্ধুরা, বাচ্চা দুটোকে ঘরের মধ্যে রেখে দিদাকে পাহারা দিতে বললাম, দিয়ে এখন আমরা যাচ্ছি নিচে মাছ আনতে। তো লিফটে উঠতে না উঠতেই ওদের কান্না চেঁচামেচি এগুলো শোনা যাচ্ছে। আজকে দেখো ছোট ছোট চিংড়ি মাছগুলো নিয়ে এসেছে, এগুলোর দাম জিজ্ঞাসা করলাম, বললো 10 টাকা করে শ। তো এই মাছগুলো এখানে আসার পর না একদিনও খাওয়া হয়নি, কেমন যে খেতে লাগে সেটাও জানি না। এদিকে নাকি এগুলো বড়া করে খায়। আর
ইলিশ মাছের মতো আর সেম।
তো আজকের মাছগুলো না বেশি একটা পছন্দ হচ্ছে না, সেই জন্য চুমকি বললো যে ছাড় গুঁড়া মাছই নে।
কত করে ওগুলো?
আর তার মধ্যে দিদা যেহেতু মাছ খায় না, তো সেই জন্য আর কি আমরাই খাবো। তো ছোটো চিংড়িগুলো নিলাম বড়া করার জন্য, আর নিলাম হচ্ছে কাসকি মাছগুলো। নিয়ে ঘরে চলে এসেছি।
যা তো যা তো যা যা।
এসে চুমকি এগুলো বাছা ধোয়া করলো, আর এখন বড়ার ইয়েটা আমি করলাম।
কি হয়েছে বাবা?
তারপর আরেকদিকে এই কাসকি মাছগুলো আছে না, কাঁচা কি পাক বলে নাকি, ও ওইরকম করে রান্না করলো। আমি সেটা জানি না, তোমাদের সঙ্গে শেয়ার করাও হলো না, কারণ দেখো এখানে বাবান আর কি কী যন্ত্রণা করতেছে, ওকে আমি আমার কাছে আসতে বলছি, সেও আসতেছে না। চুমকিকে বলছি ওকে নে, ও নিচ্ছে না। এইরকম করে করে মেয়েটা না ওই ভিডিও দিতে পারে না। বাবান এরকম একদম পায়ের গোড়ায় গোড়ায় ঘুরে, দেখো একবার এদিক থেকে ওই দিক, ওই দিক থেকে এই দিক, সারাক্ষণ এরকম। ওর যে কি হয়েছে সে ভগবানই জানে। না তো খেতে চায়, না তো কোনো কিছু করে, ডক্টর দেখায়, রুচির ওষুধ এটা সেটা দেয়, তো কোনো কিছুই হয় না।
বাবা তুমি কোথায় যাচ্ছ বাবা? এ ভুরু আরো চমকায়। কোথায় যাচ্ছ? হ্যাঁ,
বলো গঙ্গা পাড়ে।
বেরো করতে, বেরো করতে যাচ্ছ? এত কাশ সর্দি, তারপরেও বলছে বেরো করতে যাব। ওর মারও শরীরটা ভালো না, কানে প্রচণ্ড ব্যথা, তো সেই জন্য দেখো কান ঢাকার জন্য একটা কালো ওড়না নিয়ে নিয়েছে।
কি?
আমরা এখন সবাই মিলে যাচ্ছি, একটুখানি গঙ্গার পাড়ে যাব। আর দিদাও রেডি হয়ে গেছে, অবন্তিকা।
কেন একটুখানি যাবে কেন, পুরোই যাবে তুমি?
একটুখানির জন্য যাব, পুরো কেমন করে যাই? ওখানে তো আমার ঘর বাড়ি নাই। আমার হবে গঙ্গার পাড়ে ঘর, কখন হবে বলো তো? যখন আমি মরবো, হ্যাঁ, গঙ্গার ধারে পূর্বে, সেই দিন হবে আমার ওই ঘর। এখন কিছুক্ষণের জন্য, কিছু মুহূর্তের জন্য। যাও যাও বাবা, ওই যে ওই বাবা ছাড়া যাবার নেই।
মোবাইল তো।
হ্যাঁ, বাবা ছাড়া এক পা নড়ির নয়।
লাউড দিয়েছে
হ্যাঁ
তালা দিছেন?
তালা দিয়েছেন দূর
হ্যাঁ,
তোরে সামলান না দিলুম মুই তালা।
তোমার সামনে না দিলে দেখো মোবাইল পড়ে যাবে মোর।
তো
চুমকি গাছকে এত ফর্সা দেখা যাবে যাচ্ছে আর মুখ এত কালো দেখা যাবে যাচ্ছে।
চাবি দূর তালা দিছেন।
তেল টেল লাগাচ্ছেন না?
হ্যাঁ,
সিঁদুর মোর সিঁদুর ফোঁটা কিছুই দেখা যাচ্ছে না।
ও এটি লাইট, না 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 লাইটটি আছে না এটি কোনো, ওই জন্য।
টপ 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 টপ
ওটা করে থাকে বিজেল রে, ওটা এতক্ষণ তো ছিলই না। বাবা আমার কোলে আসো, ঠান্ডা এমনি।
ভাই কঙ্গাল করতে।
গঙ্গা ওইটা নয় বাবা,
সুইমিং ক্লাবকে ভাবছে গঙ্গা।
মানে জল আলা জিনিস।
একটা নদী। হে ওই যে না না গল্প যে করলুম গিয়ে হাঁটে যাবো না সিটি যাবো?
হাঁটি যাবো।
হ্যাঁ
হাঁটিয়ে যাই, বেড়ে যাই, হাঁটিয়ে যাই অল্প তখন।
আসার সময় হাঁটে আসলাম। হ্যাঁ আসার সময় হাঁটে আসলাম। হ্যাঁ
আসার সময় হাঁটি আসেন মন যাওয়ার না।
না ধরো ধরো ধরো,
তুই তো সিটি চলছিস বাড়ি।
নে হারিয়াও পড়বি আর মোবাইল।
বাবা বাবা ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে বাবা। পড়ে যাবো এমন করিস কেন? ও কাশার জন্য
অত সিপি ধরে না, ওই সিপি ধরা বয়া পায়।
সিপি ধরো কাশি।
তো বন্ধুরা, এসে আগে রাজরাজেশ্বরী সেবা মঠে ঢুকে ঠাকুর দর্শন করলাম।
তো ভিতরে না ক্যামেরা অ্যালাউ নেই, তো সেই জন্য ক্যামেরা করা হয়নি। খুব সুন্দর মানে ইয়ে, এর আগেও এসেছিলাম, তো এখানে এসে আলাদাই একটা শান্তি ফিল হয়। হ্যাঁ এখন একটুখানি গঙ্গার ঘাটে গিয়ে বসবো, বসে সময় কাটিয়ে চলে যাব বাড়িতে।
বন্ধুরা, আমরা এখন আছি বারো মন্দিরে। তো বারো মন্দিরে এসে দেখি যে সন্ধ্যা আরতি হচ্ছে। ভাবলাম যে ওইদিকে যাই, আগে ঠাকুর দর্শন করি। তো এরা সবাই এইদিকে চলে এসেছে।
অবন্তিকা অবন্তিকা, বেশি সাহস ভালো না, যা গঙ্গার জল এখন বলে আয়। মার কি এরকম মিরাক্কেল হয়েছে জানিস তো, কাটা বলে খোসা বেরিয়ে গেছে।
আয়।
দেখবেন ধর, দেখবেন ধর।
যা আমি ধরচং। এই যে জল দেখছিস?
এটি সকালে স্নান করা যায়।
নদীর উপরে বিল্ডিং তো।
বাবা এদিকে তাকাও, এদিকে তাকাও, বাবা তাকাও। দাঁতগুলো আর দেখা যাচ্ছে না আমার, এত সুপারি খাওয়াইছে এরা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ফটো তোলার পর্ব চলছে। আমার দিদাকে এরকম করে দাঁড়িয়ে রেখে কত অ্যাঙ্গেলে যে ফটো তুলছে। ইয়ে এই যে এইদিকে একজন, ও আরে যে দর্শু, শুনো শোনা, এই শোনা, আসো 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 আসো, এই আসো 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 আসো, না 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 না, আস্তে আস্তে আস্তে, আসো আসো। এই তো ক্যামেরাম্যান তো আর এক গাজব, যেমন ফটো ওটাই গিয়া। বাবা আমার আবার একে নিয়ে ভয় লাগে, একটুখানি যেন চোখের আড়াল হলেই যেন। এদিকে আসো বাবা, আসবে না, আসবে না? এই আমি এখানে বসবো, আমি এখানে বসবো, হ্যাঁ বসবো, ঠিক আছে। আমি এখানে বাবানের কাছে বসে গেলাম, ও ওইদিকে যাবে না বলছে। জল খাবে? দাঁড়া দিচ্ছি, ও এখন জল খাবে। হাই করে দাও তো, হাই করে দাও সবাইকে।
হাই,
হাই। ভিডিওটা ভালো লাগলে
ভালো লাগলে
কি করবে সোনা? হাত দিয়ে দেখা দাও, লাইক করো, সাবস্ক্রাইব করো, ছাপারাজ করো। আর ভালো করে বলো এবার, এবার বলো, বলো, ওইদিকে বলবে, ওইদিকে গিয়ে বলবে। এই যে জল
এটা বললাম।
আমি খাওয়াই দিই বাবা, জামা ভিজে যাবে, আমি খাওয়াই দিই বাবা।
শোনা, আরেকটু দেবো, আরেকটু দেবো। ও ঠাকুর বাবা, ওটা ওইখানে রাখছে। হ্যাঁ, মানুষ ভাসায় দিতে এসেছিল তো, না দিয়ে ওখানে রেখে গেছে। বাবা কোথায় যাও? কেন এখানেই আসো। আমি এখানে বসলাম ওর কাছে, এখন ও যাবে উপরে, দেখছো? ও একাই বসতে চাই একটা বিটের মধ্যে। বাবা তোমাকে এখন ভয় লাগে না? এখন ভয় লাগে না?
ও দেখো
ও বাবা, ও দেখো, ওটা কি? ওটা নৌকা, ওটা লঞ্চ, লঞ্চ। হ্যাঁ, এটা লঞ্চ, ওখানে মানুষ আছে, মানুষ আছে না, ওই পার থেকে এই পারে আসে, বুঝতে পারছো?
কত টাকা আছে?
হ্যাঁ,
কত টাকা আছে?
ওই পার থেকে আসছে, ওই পার থেকে।
কত?
আমরাও একদিন যাব। হ্যাঁ, ওইটা তো উঠবে।
হ্যাঁ
হ্যাঁ, আমরা কালকে যাব, ঠিক আছে?
কত?
কালকে ওই পারে যাব বেরু করতে, ঠিক আছে? হ্যাঁ,
জায়গা।
কি বলো? জাহাজ, হ্যাঁ হ্যাঁ, জলজাহাজ, জাহাজ ওটা।
পাওয়া যাচ্ছে না। আমার যদি এটি পরের জন্মে এমন করে জন্ম হয়, আমরা দুজন এক বসে প্রেম করবো।
হ্যাঁ,
এই দেখ
গল্প। হ্যাঁ
প্রথম থেকে এলে মোর তোলা
হ্যাঁ, তো তোলা যদি হয় তাহলে তুই কে উঠি?
না, মুই সেলফি নে, এটা করে মোর তোলা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এ দাঁড়াও, এই দেখ, এটা দেখ একবার ছবিতে
হুম হুম, দারুণ হয়েছে।
মোর তোলা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
মা, ও মা,
তোর যাইবু জীবনে না পাই এখন ক্যামেরা করি।
এই দেখ, দেখ দেখ দুইজনে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দেখা, আমার গুলো দেখাও।
অবন্তিকের ওদিকে
হুম, আমাদের দুজনের ফটো। ও বাহ, কি হিরো হিরোইন লাগছে। তোর মোবাইলের ক্যামেরাটা খুব ভালো রে।
একে দাঁড়াও দাঁড়াও, এই দেখো
হুম
খাই দেখি ছবি তুই দিলি মামা আর
হুম হুম
দেখ একবার যাইবো ছবিটা করে।
হুম হুম, দারুণ হয়েছে। কে তোর ছবি কি গন্ডগোল করছে ওইটা কমো।
দাঁড়াও, অবন্তিকে এলে প্রথমে তুলছে,
হুম
এই যে অবন্তিকে তুলছে,
হুম হুম, ওটা তো ওইটা যেটা করছিস না, যে পোস্টটা দিছিস ওইটা চুল ছাড়ি দেওয়া লাগতো, চুল ছাড়ি দিয়ে জল ছিটা।
এই দেখ
হ্যাঁ, এটা তো জাইবো করে দিল।
না অবন্তিকে চোখ দেখ, এই যে ক্যামেরা।
হ্যাঁ,
মোবাইলের।
তো জানবো জীবনে ক্যামেরা করে পায় না, ঠিক আছে? ওইলে লোকক দিলে এমনই হবে, ব্লগের ক্যামেরা জীবনে ও ধরতে পারে না ঠিকঠাক।
না না, এই যে এটা তুলছে, এটা ঠিক আছে, এটা তুলছে, এটা ঠিক আছে,
এই এই এইরকম ধরবে, এইরকম ধরবে। হুম
আর নাই, ওই লাস্টেরটাই ঠিক আছে।
হুম কি বাবা,
বাবা তুমি একাই দাঁড়াও তো ওখানে, একাই দাঁড়াও, এখানে দাঁড়াও।
সদ খাবে, সদ খাবে।
তো বন্ধুরা এখানে বাবান আর থাকতে চাইছে না, তো সদ সদ করছে, মানে কিছু একটা ও খাবে। তো সেই জন্য ভাবলাম যে ঠাকুর দর্শন করে তারপর এখান থেকে বেরিয়ে যাব, তারপর বাইরে গিয়ে কিছু না কিছু খাইয়ে ঘরে নিয়ে যাব। বাবানের প্রচণ্ড কাশ সর্দি লেগেছে, এখানে আর থাকাই যাবে না।
তো বন্ধুরা দেখো, এই কম্বলটা না এতদিন নিচে পাতা ছিল, তো আত্মীয় স্বজন আসবে জন্য আমরা কি করেছি, এটা ধুতে দিয়েছি। তো দেখো কত সুন্দর ধোয়া হয়েছে, আমি তো একদম ইমপ্রেস হয়ে গেছি। মধ্যমগ্রামে দিয়েছিলাম ধুতে একবার, তো সেখানে না কি করেছে মনে হয় ধুয়ে নি, যেমন ওই রকমই দিয়ে দিয়েছে। বলেওছি অবশ্য যে ধোয়া ভালো হয়নি। তো যাই হোক, এখানকার ধোপার দোকানটা এত সুন্দর করে কম্বলটা ধুয়ে দিয়েছে, বেশ পছন্দ হয়েছে। এবার থেকে ধোয়ার থাকলে ওইখানেই দিব, মানে ঠান্ডাটা যখন কমে আসবে গরমের সময় সবগুলো কম্বল ওখানে ধুয়ে নিয়ে একদম প্যাকেটে করে ভরে রাখবো সুন্দর করে, তাহলে আর ঠান্ডার দিনে কষ্ট করতে হবে না। তবে এই কম্বলটা না এই যে ইয়ে হয়ে গেছে, বগলের যে পায়েরগুলো ওগুলো খুলে গেছে, সেলাই খুলে গেছে, এগুলো সেলাই করতে হবে। খুব সুন্দর হয়েছে ধোয়াটা। তো বন্ধুরা বাবানের প্রচণ্ড শরীর খারাপ, ওর আমাদের এখানে আসার আগে কয়েকদিন আগে শরীর খারাপ ছিল, তো তারপরে সুস্থ হয়েছে, তারপর এখানে এসেছে। আবার ট্রেনের মধ্যে হাওয়া টাওয়া লেগেছে না, তো সেই জন্য একটুখানি আবারও শরীর খারাপ হয়েছে। সকাল থেকে খুব মানে কান্নাকাটি ধ্যান জ্ঞান করে আছে। তো বিকালের দিকে বলছে মা আমি বের করতে যাব, বের করতে যাব। সারাক্ষণ আসছে থেকে ঘরেই ছিল। তারপরে গঙ্গার ধারে ওইদিকে মন্দির দর্শন করিয়ে নিয়ে আসলাম। তো ওষুধপাতি তো সব ওর মা নিয়ে এসেছে, ওগুলো খাওয়াচ্ছে। তারপর একটা রুটি খেয়েছে, তারপরে থেকে মানে বমি করা শুরু করে দিয়েছিল। তো বাবানের শরীরটা খুব খারাপ, বমি করে দিয়েছে খাওয়া দাওয়ার পরে। তো ওকে ঘুমিয়ে টুমিয়ে এখন আমরা থাকছি। এখন বাজে হচ্ছে 11টা 18 মিনিট, এইমাত্র শুলাম। বমি টমি যেগুলো করেছে সেগুলো ওর মা ভালো করলো, আমি ওকে কোলে নিয়ে ঘুম পাড়ালাম। তো এখন ওর মার কাছে বিছানায় আর কি শুয়ে দিয়ে আমরা এই বিছানা পেতেছি এখানে।
আজকেও একটা ছোট কম্বল, এই কয়েকদিন যেটা কম্বল আমরা উড়েছিলাম সেটাই আজকে এখানে মেঝেতে পেতেছি। আর যেটা কম্বল আগে পাতা ছিল তো সেইটার মধ্যে বমি করে দিয়েছে, ওই কম্বলটা বাইরে রেখেছি, কম্বল বেডশিট এগুলোর মধ্যে বমি করে দিয়েছিল। তো যাই হোক, বাচ্চা মানুষের এরকম হয়। অবন্তিকাও আর আমাকে কম জ্বালায়নি জানো তো। এইদিকে নতুন আমি ধোয়া পান্না টান্না আমি বেডশিট আর কি বিছানায় পেতে দিয়েছি, ওর রাত্রিবেলা কি হলো, হলাহল বমি, তাও যে নামবো ওকে নিয়ে সে সময়টুকু দেয় নাই, এরকম পরিস্থিতি ও করে দিয়েছিল। তো একটা করে বাচ্চা মানুষ করা যে কত কষ্টের এখন আমরা বুঝতে পারি। আর আমরা বলি মা বাবা কেন এত রাগ করে, কেন এত রাগ করে আমাদের উপরে। আমার মা তো এখনও অবধি আমাদের টক খাওয়া পছন্দ করে না, টক খেলেই নাকি আমরা শরীর খারাপ হয়, অসুখ হয়, হ্যান ত্যান হয়, কত কি যে বকাবকি। বাবা তো বাড়িতে জলপাইয়ের গাছ ছিল, সেটা কেটে দিয়েছে। তারপর আমরা যখন ছোট ছিলাম, আমার বোনের আবার অ্যালার্জি হচ্ছে ইয়েতে, বাতাবি লেবুতে অ্যালার্জি। হ্যাঁ, ওই যে খোসাটা যে আছে ওইটা একটুখানি চিপলে কেমন রস ছিটে ছিটে পড়ে না, ওগুলো ওর গায়ে লাগলেই ওর মানে গোটা গা মুখ বড়বড়া হয়ে যায়। তো জম্বুরার গাছ, মানে বাতাবি লেবুকে আমরা জম্বুরা বলি, তো ওই গাছ অবধি কেটে দিয়েছিল। কি অবস্থা। কামরাঙার গাছ বাড়িতে ঠাকুমাকে লাগাইতে দেয়নি, কোথা থেকে বা এনে লাগিয়েছিল সেটাও কেটে দিয়েছে, এরকম পরিস্থিতি। তো এখনও আমাদেরকে খেতে দেয় না। এখন সে বুঝি বাবা মা কেন এরকম করে আমাদের সঙ্গে, একটু টক খেতে চাইলে দেয় না। কি অবস্থা। আর বাবানটা মানে এত কমজোর না, তোমরা ভিডিওতে দেখলে মনে করো যে ও কত হেলদি, কত ইয়ে, বড় একটা দেখা যায় এই ভিডিওর মধ্যে।
ওগো,
আর হ্যাঁ
বলছি কি, মাছের তেলটা কি ডিপ ফ্রিজে রাখবে?
কি, হ্যাঁ হ্যাঁ, ডিপ ফ্রিজে না, নর্মাল ফ্রিজে রাখলে হবে, ওটা বাইরেই আছে।
মাছের তেলটা আমি ডিপে রাখলাম, বাইরে ছিল, ডিপে রাখলাম।
ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নেই, থাক। জল কেন আনলে?
যদি রাতে লাগে আবার এত দূর উঠে যাবো।
ঠিক আছে। তো ওকে সামনাসামনি দেখলে না তোমরা বলবে যে ওর শরীরে কিছু না কিছু একটা রোগ আছে, ওকে ভালো ডাক্তার দেখাতে লাগবে, এরকম পরিস্থিতি।
কে?
এই বাবানের কথাই বলছিলাম,
ও হ্যাঁ, আমার শরীরটা খুবই খারাপ।
এত শরীরটা খারাপ।
Chilli flakes.
আমি টাইমটা দেখতে গিয়ে ওর ওই পাশে ক্যামেরাটা করে ফেলেছি। তো যাই হোক, আমারও না সর্দি লেগে গেছে আজকে, কেন জানি না। তো শুয়ে পড়ি, ঠান্ডা হচ্ছে।
বাইরে ঠান্ডা হাওয়াটা চলছে না,
হ্যাঁ।
হাওয়ার জন্য এরকম হচ্ছে।